চাকরির সুযোগ এবার কলকাতা জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডে। কোথায় নিয়োগ? Jute corporation of India limited. পদের নাম অ্যাপ্রেন্টিস। শিক্ষাগত যোগ্যতা: রাজ্যের যে কোনো অনুমোদিত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করলেই এই পদের জন্য আবেদন করা যাবে। তবে শুধুমাত্র 2020, 2021, 2022 এবং 2023 সালের উচ্চ মাধ্যমিক পাশ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। শূন্য পদ: মোট 20টি শূন্য পদের জন্য নিয়োগ করা হবে। বয়সসীমা: এই পদের জন্য 18 থেকে 21 বছর বয়সী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। সংরক্ষিত প্রার্থীদের জন্য বয়সের ছাড় রয়েছে। বেতন: শিক্ষানবিশ পদের কোনো বেতন নেই। প্রশিক্ষণ চলাকালীন মাসে 7,000 টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে। প্রশিক্ষণের বয়সসীমা: 1 বছর প্রশিক্ষণ দেওয়া হবে। আবেদন পদ্ধতি: আবেদনকারীকে অ্যাপ্রেন্টিসশিপ ইন্ডিয়ার পোর্টালে নাম নথিভুক্ত করে অনলাইনে নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় নথি অফলাইনে পাঠাতে হবে। নথি পাঠানোর ঠিকানা: Chief Manager HR, the Jute Corporation of India Limited, Patson Bhavan, third and fourth floor, Block CF, New Town, Kolkata 700156। আবেদনের শেষ তারিখ আগামী 21শে অক্টোবর পর্যন্ত এই পদের জন্য আবেদন করা যাবে।